লেখক শুভেন্দু খানের সবুজ মলাট। মেঘার সাথে দেখাটা নেহাত বরাত জোরে। কোনোদিন দেখা হবে ভাবিনি, কিন্তু হয়ে গেল। পৃথিবীটা বোধহয় খুব ছোট, আমরা সবাই যেন এক একটা ছোট ছোট বৃত্তে নিজস্ব কক্ষপথে ঘূর্ণায়মান। জীবনে চলার পথে কখন যে কার সাথে কোথায় কিভাবে দেখা হয়ে যাবে কেউ বলতে পারে না। নইলে মেঘা, যাকে সুদূর কল্পনাতেও কোনোদিন ভাবিনি আবারও দেখা হতে পারে, তাকে কলকাতার রাস্তায় এভাবে দেখতে পাবো, এ ছিল আমার স্বপ্নেরও অতীত। শনিবার, হাফ ডে। অফিস থেকে বেরিয়ে কি করব তাই ভাবছি। ঘড়িতে সবে দুটো বেজে দশ, বাড়িতে কেউ নেই, ফাঁকা। বউ দুদিন হলো বাপের বাড়ি গেছে মেয়েকে নিয়ে, মেয়ের পরীক্ষা শেষ, সেই সূত্রে যাওয়া। কয়েকটা দিন তবু তো রয়ে বসে থাকতে পারবে, নইলে বাড়িতে থাকলে তো শুধু কাজ আর কাজ। নিত্যদিনের রোজনামচা থেকে হাজার হলেও কয়েকটা দিনের ছুটি। এখন বাড়ি ফিরে একা একা কি করব তাই ভাবছিলাম। ভাবলাম একবার গড়িয়াহাট ঘুরে আসি। পকেটে হাত দিয়ে দেখি সিগারেট নেই। বালিগঞ্জ ফাঁড়ির মোড়ের দোকান থেকে এক প্যাকেট সিগারেট কিনে একটা ধরিয়ে হাঁটতে থাকি গড়িয়াহাটের দিকে। ইদানিং বউয়ের খচখচানিতে সিগারেট খাওয়াটা কমে গেছে। একা থাকলে বা বাইরে বেরোলে যত সমস্যা, একটা দুটো না ধরালে চলে না। হাঁটতে হাঁটতে কখন প্যান্টালুন্সের কাছে চলে এসেছি খেয়াল করিনি। প্যান্টালুন্সের সামনে যাকে দেখলাম তার জন্য একেবারেই প্রস্তুত ছিলাম না। সন্দেহ হলো, ঠিক দেখছি তো, মেঘাই তো, না অন্য কেউ? সেই ফর্সা ছিপছিপে চেহারা, কাঁধের ওপর এলিয়ে পড়া চুলের হিল্লোল, মুখের মধ্যে একটা সপ্রতিভ ভাব, কপালে ছোট্ট একটা লাল টিপ, কানে ঝোলা দুল, নীল চোখ দুটির মধ্যে নদীর স্নিগ্ধতা। এ মেয়েকে তো চিনতে ভুল হওয়ার কথা নয়। হাতে একটা বিগ শপার, কাঁধে সাইড ব্যাগ, পায়ে হাই হিল ফ্যাশন চটি, নীল জিন্সের সাথে হালকা পিঙ্ক টপে বেশ মানিয়েছে। রাস্তার ওপারে দাঁড়িয়ে এদিক ওদিক কিছু একটা খুঁজছে, খুব সম্ভবত ট্যাক্সি বোধ হয়। রাস্তা পেরিয়ে কাছে গিয়ে মেঘাকে ডাকি, কি ব্যাপার তুমি এখানে, চিনতে পারছো? হাসিতে মেঘার সারা মুখে যেন মুক্ত ঝরে পড়ে। আরে তুমি দীপ এখানে? আমার অফিস তো এখানেই, বালিগঞ্জে। হাঁটতে হাঁটতে গড়িয়াহাটের দিকে যাচ্ছিলাম, হঠাৎ তোমাকে দেখি। তা তুমি এখানে কি করে? আমি তো শুনেছিলাম বিয়ের পর তুমি গুজরাটে চলে গিয়েছিলে। হ্যাঁ ঠিকই শুনেছিলে, একদম রিসেন্টলি এসেছি কলকাতায়, মাস তিন হলো, বর ট্রান্সফার নিয়ে এসেছে। আচ্ছা তাই বলো, আমি তো রীতিমতো চমকে গিয়েছিলাম, কি জানি দিন দুপুরে ভূত দেখছি না তো। খিলখিল করে হেসে ওঠে মেঘা। দমকে দমকে হাসি থামতেই চায় না, সে আগের মতো, যে হাসি কালবৈশাখী ঝড়ের মতো সব দুঃখ কষ্ট খড়কুটোর মতো উড়িয়ে নিয়ে যায়। ভূত নয় ভূতনি হলে বেশ হতো, ভূতনি হয়ে আবার তোমার ঘাড়ে চেপে বসতাম। হাসতে থাকে আবার, হাসি জিনিসটা বড় সংক্রামক, সংক্রামিত হয় আমার মুখেও।
তা ঘাড়ে চেপে বসে করতে কি ঘাড় মটকাতে? মটকাতামই তো, রোজ মটকাতাম, জোড়া লাগাতাম, আবার মটকাতাম, আবার জোড়া, যা খুশি তাই করতাম। হাসিটা সন্ধ্যার বিষণ্ণ রাগের মতো আস্তে আস্তে কেমন যেন মিলিয়ে যায়। জিজ্ঞেস করি, হাতে সময় আছে, কিছু খাবে কি? আমার অগাধ সময়, বর আসবে সেই রাত্রে, কিন্তু আমি তো খেয়ে বেরিয়েছি, তুমি কিছু খাবে? না, আমিও অফিস থেকে খেয়ে বেরিয়েছি, কফি চলতে পারে। কোথায় যাবে? কাছাকাছি কিছু আছে? কফি কর্নার চলতে পারে, কাছেই। চলো যাওয়া যাক, কফি খেতে খেতে তোমার সাথে দুদণ্ড গল্প করা যাবে। দুজনেই পাশাপাশি হাঁটতে হাঁটতে কফি কর্নারের দিকে এগোই। কাছেই কফি কর্নার, পাঁচ সাত মিনিটের হাঁটা পথ। মেঘার হাত থেকে বিগ শপারটা নিতে নিতে বলি, আমাকে দাও, আমার হাত তো খালি, শুধু শুধু তুমি বইবে কেন? আরে না না, তুমি শুধু শুধু কষ্ট করবে কেন, আর তেমন ভারী নয়, আমার অসুবিধা হচ্ছে না। না হয় আজ একটু কষ্টই করলাম তোমার জন্য, দাও আমাকে। মেঘা কোনো কথা বলে না, কেমন যেন চুপ হয়ে যায়। সপার ব্যাগটা এগিয়ে দেয় আমার দিকে। চুপচাপ হাঁটতে থাকি, হাজারো স্মৃতির ভিড়ে হারিয়ে যেতে থাকি ফেলে আসা দিনগুলোয়। অনেক প্রশ্ন, জিজ্ঞাসা যেন থমকে আছে এক নীরব মুহূর্তের খামে। মেঘার সাথে পরিচয় কলেজে। সত্যি কথা বলতে কি, আমাদের কলেজ ক্যান্টিনে। আমি ছিলাম এক বছরের সিনিয়র। কলেজ ক্যান্টিন ছিল আমার বড় প্রিয়। ক্লাসের ফাঁকে চলে আসতাম ক্যান্টিনে, বন্ধুদের সাথে দেদার আড্ডা। দিনে তিন চারবার ক্যান্টিনে না এলে আমার অন্নপ্রাশনের ভাত হজম হতো না। আমরা চারজন বন্ধু ছিলাম, একটা গ্রুপের মতো। চায়ের কাপে তুফান তুলে এক এক করে চলে আসতো রাজনীতি, ছায়াছবি, খেলাধুলা, দর্শন, সাহিত্য। Rabindranath, Shakespeare, Ritwik Ghatak, Satyajit Ray, Subhash Bose, Mother Teresa, কেউ বাদ থাকতো না। ক্যান্টিন ছিল আমার প্রাণ। সেদিনও আমরা চার বন্ধু মিলে দুপুরে ক্যান্টিনে বসে চায়ের কাপে তুফান তুলছি, বাঙালিরা কাকড়া জাত ভরে মুন্ডুপাত করছি। একে একে সমস্ত রাজনীতিবিদদের শিরোচ্ছেদ চলছে পুরো দমে। হঠাৎ দেখি একদল ছেলে মেয়ে হইচই করতে করতে ক্যান্টিনে ঢোকে। এদের মধ্যে একজন ছিল দেবেশ, আমাদের পাড়ার ছেলে, আমার চেয়ে ছোট। আমাকে দাদা বলে ডাকে। আমাকে দেখতে পেয়েই হাত নাড়ে। কি খবর দীপদা, সব ভালো তো? এই চলছে, তোমার খবর কি? পুরো দলটা আমাদের সাথে যোগ দেয়। পরিচয় পর্ব মেটে দেবেশই পরিচয় করিয়ে দেয় মেঘার সাথে। গল্পগুজবে কেটে যায় বেশ কিছুটা সময়। একটা ক্লাস অফ হয়ে যায়। সেদিন মেঘা আমাদের সাথে রীতিমতো গল্পে আলোচনায় যোগ দেয়। রাজনীতি থেকে শুরু করে খেলাধুলা, সাহিত্য, দর্শন, সিনেমা সবকিছুতেই তার অনায়াস যাতায়াত দেখে স্তম্ভিত হয়ে গিয়েছিলাম। যুক্তি তর্কে যেন বারবার হেরে যাচ্ছিলাম, আর কথার ফাঁকে ফাঁকে তার উচ্ছল ভুবন ভোলানো হাসি দমকে দমকে মুগ্ধ হয়েছিলাম। পদ্মের পাপড়ির মতো গভীর নীল চোখ দুটোয় হারিয়ে যাচ্ছিলাম বারবার। যুক্তিতর্কে হারতে ভালো লাগছিল। সেদিন প্রথম অনুধাবন করেছিলাম, হেরেও এত অনাবিল আনন্দ আছে, এত তৃপ্তি আছে। কয়েক কাপ চা আর কয়েক গুচ্ছ টোস্ট ধ্বংস করে সেদিনের মতো উঠি, যে যার বাড়ির পথ ধরি।
বাড়ি ফিরে সেদিন ঠিকমতো ঘুমোতে পারিনি। মেঘার মুখটা আধো ঘুমে তন্দ্রাচ্ছন্নে মনের মুকুরে বারবার ভেসে উঠেছিল। একটা আবছায়া অবয়ব কানামাছি ভোভোয়ের মতো মনের অলিগলিতে ইচ্ছে মতো খেলে বেরিয়েছিল সারা রাত। ক্যান্টিনটা হয়ে উঠেছিল আমাদের আড্ডাখানা। খুব অল্প সময়ে আমরা ঘনিষ্ঠ হয়ে উঠেছিলাম। একে অপরকে ছেড়ে একটা দিনও থাকতে পারতাম না। একটা দিন দেখা না হলে মনে হতো দিনটা বৃথা গেল। পরের দিনটার জন্য অনন্ত অপেক্ষা, এক একটি প্রহর যেন এক একটি বছর। অনেকদিন ধরে কথাটা বলবো বলবো করেও বলা হয়ে উঠছিল না। দ্বিধা দ্বন্দ্ব কাটিয়ে উঠতে পারছিলাম না। যখনই ভাবতাম কথাটা বলে ফেলি, নাম না জানা একটা ভয় অমাবস্যার অন্ধকারের মতো আমাকে গ্রাস করে ফেলত। জিহ্বার রাশ টেনে ধরত, মুখে এসেও আটকে যেত কথাটা। তারপর কাঠবেড়ালির মতো সুরুত করে সেধিয়ে যেত কোনো এক অজানা গহরে। একদিন সব দ্বিধা দ্বন্দ্ব কাটিয়ে কয়েক প্যাকেট সিগারেট ধ্বংস করে যা হবার হবে মনোভাবে বলেই ফেলি কথাটা। কলেজ থেকে বাড়ি ফেরার পথে পাশাপাশি হাঁটতে হাঁটতে এক বুক সাহস সঞ্চয় করে কথাটা পারি। একটা কথা ছিল, বলাটা ঠিক হবে কিনা ভাবছি। আমি জানি তুমি কি বলবে। জানো? হ্যাঁ জানি তো। তা কি জানো শুনি? বলবো কেন, আগে তোমার মুখ থেকে শুনতে চাই। আমি আমতা আমতা করতে থাকি। আবার সেই ভয়টা উড়ে এসে জুড়ে বসার মতো জাঁকিয়ে বসে মনের মধ্যে। কণ্ঠনালী চেপে ধরে। আমার অবস্থা দেখে মেঘা হঠাৎ খিলখিল করে হেসে ওঠে। সেই হাসি দমকে দমকে। অবাক হয়ে শুধু চেয়ে থাকতে হয়, দেখতে হয় সেই হাসি। হাসতে হাসতেই বলে, পেটে কথা চেপে রাখলে পেট ফুলবে, বদহজম হবে, রাতে ঘুম হবে না। তার চেয়ে কথাটা বলেই ফেলো, প্রত্যাখ্যাত হতে হবে না। হাতটা চেপে ধরি মেঘার। সারা জীবন তোমাকে ঠিক এইভাবেই পাশে পেতে চাই, থাকবে তো? এই সামান্য কথাটা বলতে এত দেরি করলে? তোমরা ছেলেরা এত ডাকাবুকো, মারপিটে ওস্তাদ, অথচ প্রেমে পড়লে সবকটা এক একটা ভিতুরাম। আর আমি কবে থেকে তোমার মুখে শুধু এই কথাটা শোনার অপেক্ষায় প্রহর গুনছি। আমার হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে অভয় দিয়েছিল মেঘা, থাকবো, আমাকেও সবসময় তোমার পাশে রেখো, কখনো দূরে সরিয়ে দিও না। এর পরের ঘটনা সংক্ষিপ্ত। কলেজের পর আমরা দুজনেই উচ্চশিক্ষায় ব্যস্ত হয়ে পড়ি, তবে যোগাযোগ ছিল ভালো মতো। সপ্তাহে অন্তত একবার আমরা কোথাও না কোথাও দেখা করতাম। ভিক্টোরিয়া মেমোরিয়াল ছিল বড় প্রিয়, কখনো বা বাবুঘাটে কিছুক্ষণ সময় একসাথে কাটানো। গোল বাঁধল যখন মেঘার জন্য পাত্র দেখা শুরু হয়। প্রথম প্রথম নানান অজুহাতে বিয়ে করতে রাজি হয় না মেঘা। আস্তে আস্তে চাপ বাড়তে থাকলে মেঘা বাবা মাকে একদিন জানিয়ে দেয় তার পক্ষে বিয়ে করা সম্ভব নয়, আর একান্তই যদি বিয়ে করতে হয় তো সে দীপকেই করবে। আমার বাড়ি থেকে কোনো অমত না থাকলেও আমার মতো চালচুলোহীন ছেলেকে মেঘার বাবা মা কোনোদিন মেনে নেয়নি। মেঘারা ছিল উচ্চশিক্ষিত উচ্চবিত্ত পরিবার। বাড়ির আত্মীয় স্বজন সবাই উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত, তুলনায় আমি নিতান্তই সাধারণ। বংশ পরিচয় তেমন গৌরবের নয়, চাকরি নেই, চাকরির চেষ্টা চলছে। এহেন ছেলেকে মেঘার বাড়ির লোকজন জামাই হিসেবে মেনে নেবে না, এটাই স্বাভাবিক।
মেঘা খুব অশান্তি করেছিল বাড়িতে, রাগারাগি করত, নাওয়া খাওয়া বন্ধ করেছিল, তবু কোনো কিছুতে কোনো লাভ হয়নি। মেঘার মুখে শুনেছিলাম ওর মা জানিয়েছিলেন, যদি ওই ছেলেকে বিয়ে করিস তাহলে আমার মরা মুখ দেখবি। একটা চালচুলোহীন ছেলে, তার জন্য তোর কিসের এত দরদ? তোর বিয়ে আমরা যেখানে ঠিক করেছি সেখানেই করবি। কথাগুলো বলতে বলতে কান্নায় ভেঙে পড়েছিল মেঘা। বেশ কিছুক্ষণ পর আবার আমরা দেখা করেছিলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালে। অনেকখানি সময় আমরা একসাথে কাটিয়েছিলাম। কাঁদতে দিয়েছিলাম মেঘাকে, হালকা হতে দিয়েছিলাম। চুপ করেছিলাম অনেকক্ষণ। আমার আঙুলগুলো হাতের মুঠোয় নিয়ে খেলতে খেলতে জিজ্ঞেস করেছিল, কি ভাবছ? কিছু বলছো না যে? আর বছর দুই কি অপেক্ষা করা সম্ভব হবে? কোনোভাবে? অন্য কোনো উপায় আছে? আর তো কোনোভাবে সম্ভব নয়, সব কিছু ঠিক হয়ে গেছে। মেঘা, আজ একটা সিদ্ধান্ত নিতে হবে। তুমি চাইলে বা রাজি থাকলে আজই তোমাকে বিয়ে করে আমাদের বাড়ি নিয়ে যেতে পারি, কিন্তু তা কি সুখের হবে? বাবা মা আত্মীয় পরিজন পরিত্যাগ করে এভাবে তুমি কি সুখী হতে পারবে? আমার বাবা নেই, মার স্কুলের যৎসামান্য আয় আমাদের দিন গুজরান। আমি এখনও পড়াশোনা করছি, চাকরি পেতে হয়তো আরও বছর দুই। যে বৈভবে তুমি বড় হয়েছ, এই দুটি বছর তোমাকে যন্ত্রণার জাতাকলে পিষে মারবে। পাশে হয়তো কাউকে পাবে না। আজ যে আবেগের তাড়নায় তুমি আসতে চাইছো তার রেশ হয়তো অল্প কিছুদিন থাকবে, তারপর তা শুকিয়ে আসবে নিত্যদিনের রোদ বৃষ্টির ঘামে। তোমাকে আমার কাছ থেকে তো কেউ কেড়ে নিতে পারবে না। আজও যেমন আছো সারা জীবন তাই থাকবে। কি দরকার আমাদের এই ভালোবাসাকে রোদে পুড়িয়ে যন্ত্রণার শুকনো চচ্চড়ি বানিয়ে? তার চেয়ে থাক না যত্নে রঙিন মলাটের ভাঁজে। তবে সিদ্ধান্ত তোমার, তোমাকে নিতে হবে এ সিদ্ধান্ত। কারণ বাবা মা আত্মীয় পরিজন বৈভব ছেড়ে তুমি এক অজানার বুকে পাড়ি দিতে চলেছ। বিশেষ করে তোমার বিয়ে যখন ঠিক হয়ে গিয়েছে এবং তোমাদের একটি পারিবারিক সম্মান জড়িয়ে আছে এই সিদ্ধান্তের সাথে। কান্নায় ভেঙে পড়েছিল মেঘা। আমার কাঁধে মাথা রেখে অনেকক্ষণ কেঁদেছিল। সান্ত্বনা দেওয়ার ভাষাও খুঁজে পাইনি। শুধু একে অপরকে অনুভব করেছিলাম, অনুভব করেছিলাম সেই মুহূর্তের যন্ত্রণাকে, তার অনাস্বাদিত ঘ্রাণকে। ফেলে আসা দিনগুলোর সাথে হাঁটতে হাঁটতে কখন যে কফি কর্নারে পৌঁছে গেছি নিজেই খেয়াল করিনি। চমক ভাঙে মেঘার কথায়, কি ভাবছো তখন থেকে একেবারে চুপচাপ? না, কিছু না। বিয়ে করেছ? ছেলে মেয়ে কটি? এক মেয়ে, ক্লাস ফোর। তোমার? আমারও এক মেয়ে, ক্লাস সেভেন। কফির কাপে চুমুক দিতে দিতে জিজ্ঞেস করি, কেমন আছো তুমি, সুখী তো? একটু চুপ করে থেকে মেঘা বলে, হয়তো ভালো আছি। আসলে ভালো থাকা ব্যাপারটা বোধহয় অভ্যেস হয়ে গিয়েছে, থাকতে থাকতে অভ্যেস হয়ে যায়। বর ভালো, আমাকে ভরিয়ে রেখেছে, তবু এরই মাঝে একটা কিছু না পাওয়ার যন্ত্রণা তাড়িয়ে নিয়ে বেড়ায়, ছায়ার মতো একটা কিছু। আধো অন্ধকারে একটা আবছায়া অবয়ব স্পষ্ট থেকে ক্রমশ স্পষ্টতর হতে থাকে। একটা চেহারার আকার নেয়, হাসায়, কাদায়, রাগায়, আবার মিলিয়ে যায় নিত্যদিনের ভিড়ে। তুমি ছিলে সমুদ্রের মতো, আছড়ে পড়া ঢেউয়ে ভিজিয়ে দিতে সর্বাঙ্গ। উচ্ছ্বাস ছিল, আজ সেই উচ্ছ্বাসটা নেই, উদ্বেল হাওয়ায় ভেসে যাওয়া নেই। যেটা আছে তা দিঘির নিস্তরঙ্গ এক জীবন। পাড় ভাঙার ভয় নেই, হারিয়ে যাওয়ার ভয় নেই। ইচ্ছে মতো ডুব দিয়ে স্নান করা যায়, কিন্তু তরঙ্গে তরঙ্গে ভেসে যাওয়া নেই। সমুদ্র স্নানের সেই আনন্দ নেই যা পরতে পরতে এক অজানা আহ্বানে শিহরণ জাগায়। একটু থামে মেঘা, মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম মেঘার কথাগুলো। কফির কাপে একটা চুমুক দিয়ে মেঘা আবার শুরু করে, প্রথম প্রথম খুব কষ্ট হতো জানো, আমার সব কিছু জুড়ে থাকতে তুমি। সারাটা দিন একটা শাড়ির মতো জড়িয়ে থাকতে আমার সর্বাঙ্গে। খুব মনমরা হয়ে থাকতাম। তারপর আস্তে আস্তে কিছুটা গা সওয়া হয়ে গেল। মেয়ে এলো, সংসারের হাজার কাজের ভিড়ে ব্যস্ত হয়ে পড়লাম। তবু কোনো একলা দুপুরে, অলস বিকালে কিংবা কোনো মন খারাপের রাতে স্মৃতিগুলো ফিরে ফিরে আসে। একটা আবছায়া অবয়ব ঘুরে ফিরে বেড়ায়, তার নুপুর ধ্বনি শুনতে পাই। একটু থেমে মেঘা জিজ্ঞেস করে, আমার কথা ছাড়ো, তোমার কথা বলো, মনে পড়ে আমাকে? তোমার বিয়ে হয়ে যাওয়ার পর আমি খুব ভেঙে পড়েছিলাম, বিপর্যস্ত হয়ে পড়েছিলাম, সামলে উঠতে সময় লেগেছিল। তারপর মা অসুস্থ হয়ে পড়ে। একটা দুঃসময়ের মধ্যে দিয়ে গিয়েছিলাম। প্রচণ্ড এক হতাশা গ্রাস করে ফেলেছিল আমাকে। জীবনের প্রতি ভালোবাসা হারিয়ে ফেলেছিলাম। পাশে তেমনভাবে কাউকে পাইনি ভরসা দেবার, সাহস যোগাবার, উঠে দাঁড়াবার। বরাত জোরে একটা ছোটখাটো চাকরি জুটে যায়। জীবনের চাকা ঘুরতে থাকে। মার শেষ ইচ্ছেতে একদিন বিয়ে করে সংসারী হই। দিয়া বউ হয়ে ঘরে আসে, একটি মেয়ে হয়। সময়ের স্রোতে ভাসতে থাকি। তবু সেদিনের সেই ফেলে আসা দিনগুলো আমিও ভুলতে পারি না। যখন একলা থাকি, কোনো অলস দুপুরে কিংবা নির্জন রাতে হুইসেল বাজিয়ে চলে যাওয়া শেষ ট্রেনের মতো দিনগুলো ফিরে আসে। রঙিন মলাটের ভাঁজে আটকে রাখা মুহূর্তগুলো হুড়মুড়িয়ে বেরিয়ে আসে। খুলি, দেখি, আবার যত্নে ভাঁজ করে তুলে রাখি, হয়তো বা পরের দিনের জন্য। এইভাবেই কেটে গেল এতগুলো বছর। মেঘা হাত রাখে আমার হাতে। তোমার কি মনে হয় সেদিনের আমাদের সেই সিদ্ধান্ত নেওয়া কি ঠিক হয়েছিল? ঠিক কি ভুল তার বিশ্লেষণে আজ তো আর কোনো লাভ নেই মেঘা। শুধু এটুকু জানি, আমাদের সেদিনের কয়েক ঘন্টার মধ্যে নেওয়া সেই সিদ্ধান্ত, তা সে ঠিক বা ভুল যাই হোক না কেন, তা যে সঠিক ছিল তার প্রমাণ দিতে হবে সারাটা জীবন ধরে। কারণ তা ছিল আমাদের যৌথ সিদ্ধান্ত। তার অবমাননা করি কি করে? আর তাই আজও সেই দিনগুলো এতদিন পরেও সবুজের গন্ধে বেঁচে আছে তোমার আমার মধ্যে। হাতের তালুর মধ্যে আমার আঙুলগুলো নিয়ে খেলা করতে থাকে মেঘা। কেটে যায় বেশ কিছুটা সময় একটা অনুভবের মধ্যে। বিল মিটিয়ে বাইরে আসি। মেঘা জিজ্ঞেস করে, আবার কি কোনোদিন দেখা হবে? আমরা তো ঘুরছি ছোট ছোট কক্ষপথে, এক একটি বৃত্তে। এমনি ঘুরতে ঘুরতেই দেখা হয়ে যাওয়া, কাছে আসা, দুদণ্ড গল্প করা, আবার হারিয়ে যাওয়া জীবনের ছায়াপথে। এমনিভাবেই আবারও দেখা হবে, তার সুর আর রেশটুকু সম্বল করে পথ চলা বাকি জীবন। একটা ওলা ডেকে দিই। শেষবারের মতো হাত মিলিয়ে গাড়িতে ওঠে মেঘা। গাড়ি স্টার্ট দেয়, হাত নাড়তে থাকে মেঘা। চেয়ে থাকি অপলক দৃষ্টিতে। গাড়িটা ছোট হতে হতে ক্রমশ বিন্দু হয়ে মিলিয়ে যায়। যায় কি?
আজকের গল্পটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ।